Khawla bint al Azwar ছিলেন একজন সাহসী নারী যোদ্ধা, যিনি ইসলামের প্রথম যুগে তার কৌশল, সাহসিকতা এবং শক্তির জন্য পরিচিত। তিনি বিশেষভাবে ওহুদ যুদ্ধে এবং অন্যান্য যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। খাওলা ছিলেন একজন যোদ্ধা যিনি ঘোড়ার পিঠে চড়েও যুদ্ধ করতে জানতেন এবং একে এক্সপ্যানশন অফ ফাইটিং বা যুদ্ধের প্রসারণ হিসেবে বিবেচনা করা হতো। খাওলা বিনতে আল আজওয়া সাহসিকতার মধ্যে অন্যতম ছিল তার অদ্বিতীয় সংগ্রামী মনোবল। একসময় যখন তার ভাই যুদ্ধের মাঠে পড়ে যান, তখন খাওলা তার ভাইয়ের সাহায্য করার জন্য তার পোশাক পরিধান করেন এবং ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের মাঠে প্রবেশ করেন। তিনি কয়েকজন শত্রুকেও পরাজিত করেন এবং মুসলিম বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ছিলেন একজন সাহসী এবং শক্তিশালী নারী, যিনি ইসলামের পাতায় তার জায়গা করে নিয়েছেন। খাওলা বিনতে আল আজওয়া ইসলামের প্রথম যুদ্ধগুলোতে, বিশেষভাবে ওহুদ যুদ্ধ, বদর যুদ্ধ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোতেও উপস্থিত ছিলেন। তার অসীম সাহস এবং লড়াইয়ের আগ্রহ তাকে ইসলামী ইতিহাসের এক শক্তিশালী নারীতে পরিণত করেছেন। তার যুদ্ধের অভিজ্ঞতা এবং সাহসিকতার মুসলিম সমাজে নারীদের শক্তি এবং কর্তৃত্বের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। খাওলার সাহসিকতার কারণে তাকে ইসলামের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ নারী যোদ্ধা হিসেবে বিবেচনা করা হয়। তার সাহস, যুদ্ধক্ষেত্র উপস্থিতি এবং নেতৃত্ব মুসলিম নারীদের শক্তি এবং সাহসিকতার উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। তিনিই সম্ভবত ইসলামের ইতিহাসের একমাত্র নারী যিনি ঘোড়ার পিঠে চড়ে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং ইসলামী বাহিনীর জন্য একটি শক্তিশালী প্রতীক হয়ে দাঁড়িয়ে উঠেছিলেন। তার এই সংগ্রামী মনোভাব তাকে মুসলিম ইতিহাসের একটি চিরকালীন নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছে।